ম্যাডাম কালো হয়েছে ওটা।
হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে সকাল থেকে যার বিয়ের বাজার করতেছিলাম, এই যে উনি ভদ্রলোক, আমার মামা শ্বশুর, ওনার বিয়ে।
চুদির পুতে আজকে গন্ডগোল করছে।
তো মামা, আপনার বিয়ে আপনার কেমন লাগতেছে আজকে? হ্যাঁ?
ফিলিংসটা অন্যরকম, যেহেতু চুদির পুতে ভিডিও করতেছে, এই যে আর কি, চুদির পুতের ধন্যবাদ।
তো মামা, আল্লাহ হাফেজ। আইতেছি। তো বন্ধুরা, আমরা সকাল থেকে কিন্তু বাঙ্গরা বাজারে ছিলাম, বিয়ের বাজার সাজার করতে সময় লেগেছে। হ্যাঁ, এই যে বিয়ে আমাদের, তো তারা আসতেছে পিছনে। তো তোমাদেরকে একটু একটু করে ছোট ছোট আমরা ক্লিপ তৈরি করেছি বাজার সদাইয়ের অল্প, সেটা তোমাদেরকে অবশ্যই পুরা ব্লগে দেখতে পারবা। তো এখন আমরা সারাদিন কষ্ট করার পর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো তোমরা পিছনে দেখতেই পাচ্ছ গাড়িতে মার্কেটিং। এই যে আমার বড় শালা আছে পিছনে। এই শালাবাবু অনুভূতিটা একটু আমরা জানবো। এই শালাবাবু, তুমি কি খাওয়া দাওয়া হয়েছে আজকে তোমার? হ্যাঁ, হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে না? হ্যাঁ, আগে আমরা গিয়ে কিন্তু মেয়ের বাড়িতে আগে খাওয়া দাওয়া করেছি। বাবা গো। তো আমরা এক পার্টি আসলে বাঙ্গরা রেখে গিয়েছিলাম, আর আমরা গিয়েছিলাম মেয়ের বাড়িতে। তো আমরা গিয়ে আগে মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করার পরেই তারপর আমরা আবার বাঙ্গরায় ব্যাকে চলে আসি। আসার পর আমরা হালকা পাতলা কেনাকাটা করি, করার পরেই এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের গন্তব্য। তো তোমরা এই ছোট ব্লগটা আশা করি এনজয় করবা। ও মা, কালকে প্রত্যেকটা খালি জাকি চলছে কোমরের ভিতরে, ঠিক আছে? শরীরের অবস্থা বেশি একটা ভালো না। তো তোমরা আশা করি ব্লগটি এনজয় করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই। হ্যাঁ।